আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে জমি জমা নিয়ে যদি বিরোধ হয়, ঝামেলা হয়, অথবা কেউ যদি আপনার ওই জমিটা জোরপূর্বকভাবে দখল করে নিতে চায়, তাহলে আপনি কোন আদালতে কি মামলা করলে কম খরচে সহজে সমাধান পাবেন। বাংলাদেশে যত মামলা আছে প্রায় নব্বই পার্সেন্ট মামলা জমি জমা নিয়ে, আর এই জমি জমার মামলাগুলো অনেক দিন যাবৎ চলতে থাকে। এর আরেকটা কারণ হলো যে আমরা জানি না যে আমরা কোন ঝামেলায় পড়লে কি মামলা করলে সহজে সমাধান পাবো। তাই আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত এই বিষয়ে আলোচনা করব। জমি জমা নিয়ে বিরোধ হলে আপনি সব থেকে কম খরচে সহজে সমাধান পাবেন কোথায়? আপনি সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদে একটি লিখিত অভিযোগ করবেন। আপনি যদি পৌরসভার বাসিন্দা হন তাহলে পৌর মেয়রের কাছে করবেন। আর এই অভিযোগ করলে আপনাকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান দুই পক্ষের শুনানি নিয়ে সহজে একটা সমাধান করে দিতে পারবেন। এতেও যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে আপনি সংশ্লিষ্ট থানাতে গিয়ে দায়িত্বপ্রাপ্ত অফিসারের কাছে একটা লিখিত অভিযোগ করবেন, তার নামে একটা জিডি করবেন। জিডি যদি আপনি না পারেন তাহলে যারা পারে তাদের কাছ থেকে করে নেবেন, এই জিডি করবেন। এই থানা আপনাকে উভয় পক্ষের শুনানি নিয়ে বিষয়টা সহজে সমাধান করে দিবে। এখন এতে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে আপনি কি করবেন? আপনার ঝামেলাটা যদি এইভাবে সামাজিকভাবে যদি সমস্যার সমাধান না হয় তাহলে আপনাকে পরবর্তীতে কোর্টে যেতে হবে। আর কোর্টে আপনি প্রাথমিক পর্যায়ে কেউ যদি আপনাকে হুমকি দেয়, জোরপূর্বকভাবে দখল করে নিতে চায় আপনার জমি, তাহলে প্রাথমিক পর্যায়ে আপনাকে ফৌজদারি কার্যবিধির একশো সাত ধারা মোতাবেক একটা মামলা করতে হবে। কোথায় মামলাটা করবেন? মামলাটি আপনাকে করতে হবে এডিএম কোর্টে, অর্থাৎ জেলা প্রশাসকের কার্যালয়ে ডিএম জেলা ম্যাজিস্ট্রেটের অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট শাখা থাকে, সেখানে আপনাকে এই মামলাটা করতে হবে। এই মামলা করলে এডিএম স্যার নিজে অথবা কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটের দ্বারা এই মামলাটি পরিচালিত হবে। এই মামলাটি করলে আপনাকে উভয় পক্ষের শুনানি নেবে এবং এই এই মামলার এক পর্যায়ে শুনানি নেওয়ার পরে আদেশ করে এসিল্যান্ড অফিস এবং থানা সংশ্লিষ্ট থানাতে পাঠাবে। সংশ্লিষ্ট থানাতে পাঠাবে এই কারণে যে ওখানে যেন আইন শৃঙ্খলার কোনো বিঘ্ন না ঘটে, ওই জমি নিয়ে যেন কোনো পরবর্তীতে মারামারি না হয় বা যেন ঝামেলা যেন আর অতিরিক্ত ঝামেলা যেন না হয়। আর এসিল্যান্ড অফিসে একটা চিঠি পাঠাবে, সেটা হচ্ছে যে ওই জমিটা কার দখলে ছিল, এখন এখন কার দখলে আছে, সেটা সরজমিনে যাচাই করে এসিল্যান্ড স্যার নিজে অথবা এসিল্যান্ড স্যারের প্রতিনিধি হিসেবে সংশ্লিষ্ট ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা এটা তদন্ত করে একটি প্রতিবেদন রিপোর্ট পাঠাবে। এরপরে ADM COURT দুই পক্ষের শুনানি নিয়ে একটি আদেশ করে দিবেন এবং সেই আদেশ তিনি বলে দিবেন যে যে পক্ষ দখলে ছিল সেই পক্ষকে অন্যায়ভাবে উচ্ছেদ করা যাবে না, তাকে যদি উচ্ছেদ করতে হয় কোর্টের কোনো আদেশে করতে হবে।
এটা গেল প্রাথমিক পর্যায়। যদি আপনাকে হুমকি ধমকি দেয় অথবা আপনার জমি জোরপূর্বকভাবে দখল করে নিতে চায় সেই ক্ষেত্রে। এখন এই পর্যায় থেকে যদি বিষয়টি আর একটু চরম পর্যায়ে যায়, মারামারির পর্যায়ে যায়, আপনার জমিটি জোর করে দখলই করে নেয়, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে একশো চুয়াল্লিশ ধারাতে মামলা করতে হবে। ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারাতে মামলা করতে হবে। কোন কোর্টে করবেন? ওই সেই এডিএম কোর্টেই করবেন আপনি মামলাটি। এরপরে বিষয়টা যদি আরো চরম পর্যায়ে যায়, আপনাকে হুমকি ধমকি দিল অথবা জোরপূর্বকভাবে দখলই করে নিল, সেক্ষেত্রে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনাকে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারাতে মামলা করতে হবে। আপনি মামলাটি এডিএম কোর্টেই করবেন। একশো পঁয়তাল্লিশ ধারাতে করলে আপনার কোর্ট ঠিক একই রকম ভাবে এসিল্যান্ড অফিস এবং থানাতে পাঠাবে। এসিল্যান্ড অফিস সরজমিনে দখল সংক্রান্ত রিপোর্ট দেবে। থানা যেন আইন শৃঙ্খলার বিঘ্ন না ঘটে, যেন মারামারি না হয় বা কোনো ঝামেলা যেন না হয়, এরপরে দুই পক্ষের শুনানি নিয়ে মামলাটি নিষ্পত্তি করা হবে। এই মামলাগুলো আপনি কখন করবেন? আপনি যখন আপনার জমি থেকে উচ্ছেদ হয়েছেন তার ঠিক দুই মাসের মধ্যে আপনাকে মামলাটা করতে হবে। আপনি দুই মাসের অতিক্রান্ত হয়ে গেলে এই মামলাটি আপনার গ্রহণযোগ্য হবে না। তাহলে এক্ষেত্রে যদি আপনার দুই মাস অতিক্রান্ত হয়েই যায় তাহলে আপনি কি করবেন? তাহলে কি কোনো সমাধান পাবেন না? হ্যাঁ, পাবেন। সেক্ষেত্রে আপনাকে দখল উচ্ছেদ করা আপনার দুই মাস অতিক্রান্ত হয়েছে কিন্তু ছয় মাস অতিক্রান্ত হয়নি, ছয় মাসের মাঝে আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের একশো নয় ধারাতে মামলা করতে পারবেন। একশো নয় ধারাতে মামলা আপনি কোথায় করবেন? এটা আপনাকে দেওয়ানি আদালতে করতে হবে। এখন আপনি যখন দেওয়ানি আদালতে মামলা করবেন অবশ্যই আপনার সময় বেশি লাগবে, খরচ বেশি হবে, আপনি বেশি ঝামেলায় পড়বেন। আপনাকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, ছয় মাসের মাঝে আপনি এই মামলাটি করবেন। এখন ছয় মাসও যদি অতিক্রান্ত হয়ে যায় তাহলে কি আপনি সমাধান পাবেন না? সেক্ষেত্রে আপনি সমাধান পাবেন। আপনাকে আপনার জমি থেকে দখল উচ্ছেদ করা যদি বারো বছর অতিক্রান্ত না হয়, বারো বছর পর্যন্ত আপনি সুনির্দিষ্ট প্রতিকার আইনের একশো আট ধারায় মামলা করতে পারবেন। আর এই ধারায় মামলা করলে আপনার জমির কাগজ দেখা হবে যে আপনার জমি ঠিক আছে কিনা। এর আগে আমি যেগুলো বললাম সেগুলোতে আপনার আগে দখলে ছিলেন, আপনাকে জোরপূর্বকভাবে দখল উচ্ছেদ করা হয়েছে, সেক্ষেত্রে কোর্ট আপনাকে আদেশ দিয়ে ওই জমিটা থেকে দখল উচ্ছেদ করতে নিষেধ করবে। কিন্তু এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের একশো আট ধারাতে যদি আপনি মামলা করেন সেক্ষেত্রে আপনার কাগজের সঠিকতা যাচাই করে কোর্ট আপনার পক্ষে রায় দেবে এবং ওই জমিটি আপনাকে পুনরায় আপনি দখলে যেতে পারবেন। আপনার দলিল আছে, রেকর্ড অন্যের নামে হয়ে গেছে, অথবা আপনার নামে রেকর্ড দলিল আরেকজনের আছে, সেক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারায় সত্য ঘোষণার মামলা করতে হবে। সিএস এবং এস এ খতিয়ান আপনার বাপ দাদার নামে ছিল, আর এস খতিয়ান আপনার নামে না হয়ে অন্যের নামে হয়েছে, সেক্ষেত্রে আপনাকে এই ধারাতেই সুনির্দিষ্ট প্রতিকার আইনের বিয়াল্লিশ ধারাতে সত্য ঘোষণা মামলা করতে হবে।
এবং ওই জমিটি যদি আপনার দখলে না থাকে তাহলে তার সাথেই একশো আট ধারাতে আপনাকে দখল উচ্ছেদ চাইতে হবে। আর এভাবেই আপনি আপনার জমি জমা সংক্রান্ত সমস্যায় পড়লে সহজে সমাধান পেতে পারেন। তবে হ্যাঁ, আপনি যদি সহজে কম খরচে কম হয়রানিতে যদি কাজ করতে চান তাহলে আপনি সর্বপ্রথম চেষ্টা করবেন যে আপনার ইউনিয়ন পরিষদে গিয়ে একটি লিখিত অভিযোগ দেওয়ার মাধ্যমে সমাধান করে নেওয়ার। তাতেও যদি না হয় আপনি থানাতে করবেন, তাতেও যদি না হয় তাহলে আপনাকে কোর্টে করতে হবে। আর আপনি যখন কোর্টে যাবেন তখন অবশ্যই আপনার খরচ বেশি হবে, আপনাকে হাঁটাহাঁটি করতে হবে, আপনি ঝামেলা পোহাতে হবে আপনাকে।